এক ব্যক্তি জীবনে বারবার ব্যর্থ হয়। যখনই সে কিছু করে, সে প্রথমে শুরু করে, কিন্তু সেই কাজটা কন্টিনিউ করতে পারে না, যার কারণে সে ব্যর্থ হয়। আবার অনেক সময় পরিস্থিতির কারণে সে ব্যর্থ হয়। সে বুঝতে পারছিল না তার সাথে এমনটা কেন ঘটছে। সে খুবই দুঃখী এবং হতাশ হয়ে যায়। তখন তার এক বন্ধু তাকে পরামর্শ দেয় এক সন্ন্যাসীর কাছে যাওয়ার জন্য। গ্রামের পাশে এক সন্ন্যাসী থাকতেন, যিনি সকলের সমস্যার সমাধান করে দিতেন। ওই ব্যক্তি বন্ধুর কথা শুনে সন্ন্যাসীর কাছে যায়। সন্ন্যাসীকে প্রণাম করে ব্যক্তি তার সমস্যার কথা বলে। সন্ন্যাসী মনোযোগ দিয়ে ব্যক্তির কথা শোনে। তারপর ব্যক্তিকে বলে, এই যে তুমি বারবার ব্যর্থ হও, তোমার কখনো মনে হয়েছে তুমি আর চেষ্টা করবে না, যা হচ্ছে হতে দাও? ব্যক্তি বলে, আমি যখনই ব্যর্থ হই তখনই আমার এটাই মনে হয়, আমার আর কোনো কিছু নতুন করে করার ইচ্ছে হয় না। কিন্তু তখনই আমার মনে হয় যে আমি যদি থেমে যাই তাহলে আমার আর কিছু করাই যাবে না। সন্ন্যাসী সব কথা শুনে ব্যক্তিকে বলে, তুমি কি সত্যি এই জীবনে সফল হতে চাও? ব্যক্তি বলে, হ্যাঁ প্রভু। সন্ন্যাসী বলে, তাহলে আমি যা বলবো তুমি তা পালন করবে তো? ব্যক্তি বলে, অবশ্যই পালন করব। সন্ন্যাসী বলেন, আজ আমি তোমাকে 10টা নিয়মের কথা বলবো যা তোমার জীবন বদলে দেবে। কিন্তু তোমাকে শুধু শুনলেই হবে না, তোমাকে এই নিয়মগুলো তোমার জীবনে প্রয়োগ করতে হবে। ব্যক্তি বলে, আমি সব কিছু করতে রাজি আছি। সন্ন্যাসী বলতে শুরু করেন, জীবন বদলে দেওয়া প্রথম নিয়ম হলো সময়ের মূল্য দিতে শেখো। সময় হলো এমন একটা জিনিস যেটা ধীরে ধীরে কম হতে থাকে, তাও আবার সমান গতিতে। কখনোই গতি ধীর বা দ্রুত হয় না। সময়ের ওপর কোনো জিনিসের কোনো প্রভাব পড়ে না। সময় এমন একটা জিনিস যেটাকে তুমি শুধুমাত্র দেখতে পাবে, না তো তুমি এর পেছনে দৌড়তে পারবে আর না তো তুমি এর আগে যেতে পারবে। আজ তোমার জীবনে যা কিছু ঘটছে তোমাকে তার মুখোমুখি হতেই হবে। সময়ের সাথে চলতে শেখো। আজ তোমার যেটা করা দরকার তোমাকে সেটা করতে করতে এগিয়ে যেতে হবে, কারণ সময়ের প্রবাহে তুমি যদি একবার পিছিয়ে পড়ো তাহলে এরপর নিজেকে মেলাতে পারবে না সময়ের সাথে, তুমি আগের পরিস্থিতিতে পৌঁছাতে পারবে না। যে ঘুমিয়ে আছে সে কিছু না কিছু হারিয়ে চলেছে, আর যে জেগে আছে সে ক্রমাগত ছুটে চলেছে। আমরা যখনই জন্ম নেই সেই মুহূর্ত থেকেই আমাদের জীবনের উল্টো গন্তি শুরু হতে শুরু হয়। এর জন্য অহেতুক সময় নষ্ট করো না, সময়ের মূল্য বুঝতে শেখো, নিজেকে জানো। যখন তুমি সময়ের মূল্য দেবে তখন সময়ও তোমাকে মূল্য দেবে। জীবন বদলে দেওয়া দ্বিতীয় নিয়ম হলো, নিজের লক্ষ্য অর্জনের জন্য প্রতিদিন কিছু না কিছু শেখো। এই অভ্যাস ওই সমস্ত ব্যক্তির মধ্যে পাওয়া যায় যারা জীবনে সফলতা অর্জন করেছে। প্রতিদিন নিজের কাজের ব্যাপারে কিছু না কিছু শিখতে থাকো। জীবনে যা কিছু শিখবে সেগুলো কখনো বৃথা যাবে না। জীবনে কোনো না কোনো সময় ঠিক কাজে আসবেই। সফল ব্যক্তিরা নিজেদের সফলতার জন্য নানা ধরনের পরীক্ষা করে। তারা তাদের নিজেদের স্বপ্নের বিষয়ে সমস্ত কিছু জানতে চায়, যেগুলো তাদের স্বপ্ন পূরণের রাস্তাকে আরও সহজ করে দেয়। এই দুনিয়ায় জ্ঞানের কোনো অভাব নেই, কিন্তু যে ক্ষেত্রে তুমি লক্ষ্য অর্জন করতে চাও তার সাথে জুড়ে থাকা জ্ঞানকে আরোহণ করার জন্য সবসময় উৎসুক থাকতে হবে। হতে পারে তুমি এমন কিছু শিখতে যাবে যেটা তোমাকে এমন কিছু পাইয়ে দেবে যেটা তুমি কখনোই ভাবোনি। এর জন্য একটা বাচ্চার মতো শেখার মানসিকতা রাখতে হবে। জীবন বদলে দেওয়ার তৃতীয় নিয়ম হলো, শুনতে হবে বেশি, বলতে হবে কম। আমাদের কাছে দুটো কান এবং একটি মুখ আছে। এমনটা এই জন্য হয়ে থাকে যাতে আমরা শুনি বেশি এবং বলি কম। শুনতে থাকা ব্যক্তির কখনোই বেশি ক্ষতি হয় না। শুনতে থাকা ব্যক্তি সবসময় কিছু না কিছু শিখতে থাকে। কথা কম বলার অর্থ এনার্জি কম ব্যয় করা। কারো সাথে বেশি কথা বলা উচিত না, কম কথা বলা উচিত। কম কথা বলা ব্যক্তি এবং বেশি শোনা ব্যক্তি সবসময় লাভবান হয়। যে ব্যক্তি কম কথা বলে তার মধ্যে গভীরভাবে চিন্তা করার ক্ষমতা থাকে। যখন কোনো ব্যক্তি কম কথা বলে তখন সে তার অন্তরের সাথে জুড়ে থাকে। তার অন্তরের বিচার এতটাই শক্তিশালী হয়ে থাকে যে সে তার জীবনের সফলতাকে সহজেই অর্জন করার ক্ষমতা রাখে। জীবন বদলে দেওয়া চতুর্থ নিয়ম হলো, না বলতে শেখো। তুমি কোনো যন্ত্র নয় যে তুমি সব সময় অন্যের নির্দেশ মতো চলবে, তাদের কথায় সব সময় হ্যাঁ বলবে। তুমি একটা মানুষ, তোমার একটা নিজস্ব স্বপ্ন আছে, তাই তোমার সিদ্ধান্তও আলাদা হওয়া দরকার। তোমার লক্ষ্য আলাদা, তোমার গন্তব্য আলাদা, তাহলে তোমার পথও আলাদা হওয়া দরকার। যদি তোমার কোনো জিনিস পছন্দ না হয় তাহলে এটা জরুরি নয় যে অন্যদের ভালো লাগে বলে তোমারও ভালো লাগতে হবে। যদি অন্যদের পদ্ধতি অবলম্বন করো তাহলে তুমি অন্যদের মতো হয়ে যাবে। তুমি এই জগতে একটা আলাদা মানুষ, তোমার মতো অন্য কেউ নয়, আর তুমিও কারো মতো নয়। তোমার সাথে অন্যের কয়েকটা শুধুমাত্র বিষয়ে মিল হতে পারে, কিন্তু কখনোই হুবহু তোমার সাথে অন্যের মিল হতে পারে না। তাই তোমার অসহমত হওয়ার অধিকার আছে, নিজের মত প্রকাশ করার সম্পূর্ণ অধিকার আছে। আর এসব ক্ষেত্রে না বলতে শেখো যেটা তোমার স্বপ্ন, তোমার লক্ষ্যের জন্য ভালো নয়। যদি তোমার মন না থাকে বন্ধুদের সাথে আড্ডা দেওয়ার, তাহলে না বলতে শেখো। জীবনে তুমি যেটা করতে চাও, তোমার যেটা স্বপ্ন, যদি তোমার পরিবারও বাধা দেয় এবং তারা তাদের স্বপ্ন তোমার ওপর চাপিয়ে দিতে চায়, তবে সেই ক্ষেত্রে না বলতে শেখো। কারণ তুমি হয়তো আজকে তাদের কথা মতো তোমার স্বপ্ন বদলে দিয়ে তাদের স্বপ্নের জন্য চেষ্টা করবে। এতে যদি তুমি সফলও হয়ে যাও, তবুও তুমি জীবনে শান্তি পাবে না। তাই জোর জবরদস্তি বেশি সময় পর্যন্ত চলে না। যেখানে দরকার হবে সেখানে না বলতে শেখো, কারণ না বলার ফলে কিছু সময়ের জন্য অন্যের নজরে তুমি খারাপ হতে পারো, কিন্তু নিজের চোখে আগামী দিনে কখনোই তুমি খারাপ হবে না। বেশিরভাগ মানুষ জীবনে এই ভয়ের জন্য কিছু করতে পারে না যে লোকে কি বলবে। যদি সে ব্যর্থ হয় তাহলে লোকজন তার পরিস্থিতি দেখে তাকে নিয়ে হাসাহাসি করবে। সেই জন্য বাস্তবে বেশিরভাগ লোকজন জীবনে নিজের জন্য নয়, অন্যের জন্য বেঁচে থাকে, আর সেই কারণে তারা সারা জীবন দুঃখী হয়ে থাকে। তাই নিজের স্বপ্ন পূরণের জন্য না বলতে শেখো। জীবন বদলে দেয়া পঞ্চম অভ্যাস হলো সঠিক পদ্ধতিতে ঝুঁকি নেওয়া শেখো। জীবনে সবথেকে বড় ঝুঁকি হলো জীবনে ঝুঁকি না নেওয়া। যদি তুমি জীবনে ঝুঁকি না নাও, এর অর্থ তুমি তোমার জীবনকে বড় ঝুঁকিতে ফেলছো। মন থেকে ঝুঁকি না নেওয়ার ভয় ঝেড়ে ফেলো। তোমার জীবনের উদ্দেশ্য কেবল জন্ম থেকে মৃত্যু পর্যন্ত এগিয়ে যাওয়া নয়, এর বদলে একটা যোদ্ধার মতো যে কোনো চ্যালেঞ্জকে সাহসের সাথে গ্রহণ করে জয়ের মুকুট পরে মৃত্যুর দিকে এগিয়ে যাও। সঠিক জীবনের জন্য ঝুঁকি নেওয়া শেখো। ঝুঁকি নেওয়ার জন্য কখনোই আফসোস করবে না, কিন্তু তুমি যদি সঠিক সময়ে সঠিক ঝুঁকি না নাও, তাহলে পরবর্তী সময়ে ঝুঁকি না নেওয়ার জন্য তোমাকে এতটাই আফসোস করতে হবে যে সেই সময় দাঁড়িয়ে তুমি কোনোভাবেই অতীতে ফিরে গিয়ে ঝুঁকি নিতে পারবে না। আর তুমি যে সঠিক সময়ে ঝুঁকি নাওনি, তার জন্য তোমাকে সারা জীবন অনুতাপ করতে হবে। জীবন বদলে দেওয়া 6 নম্বর নিয়ম হলো নিজেকে সময় দাও। জীবনের সবথেকে গুরুত্বপূর্ণ নিয়ম হলো তুমি সেই মানুষকে বোঝার চেষ্টা করো যে তোমার সাথে থাকে প্রতিটা মুহূর্ত। সেই মানুষটা হলো তুমি নিজেই। তুমি নিজেকে কতটা সময় দাও, তুমি প্রতিদিন কি শেখো, নিজের স্বপ্নের জন্য কি করো, স্বপ্নের জন্য কতটা ভাবো। তোমার জীবন সম্পর্কে তোমার মনে কখনো প্রশ্ন এসেছে? তুমি কে, তুমি কি করছো, তোমার কি করা উচিত, আগামী দিনে তোমাকে কোথায় যেতে হবে? তোমার জীবনে সবথেকে বড় চাহিদা এবং তোমার জীবনের সবথেকে বড় চ্যালেঞ্জ কি, এটা তুমি ছাড়া কেউ জানে না। তোমার মনের মধ্যে কি চলছে তুমি ছাড়া কেউ অনুভব করতে পারবে না। তুমি নিজেকে প্রতিদিন কিছুটা সময় দাও। এই সময় তোমার আশেপাশে কিছু থাকবে না, কেউ থাকবে না, তুমি একেবারে একান্তে, যেখানে থাকবে তুমি আর তোমার বিচার। এই সময় তুমি নিজের সাথে কথা বলো, নিজেকে বোঝার জন্য এবং মনের ভেতর যাওয়ার চেষ্টা করো, তাহলেই তুমি তোমার জীবনের আসল উদ্দেশ্য বুঝতে পারবে। জীবন বদলে দেওয়া 7 নম্বর নিয়ম হলো নির্ণয় নেওয়া শেখো আর সঙ্গে সঙ্গে কাজ করা শুরু করে দাও। এমন অনেক কাজ আছে যেগুলো আজ পর্যন্ত অবহেলা করে এসেছো। এমন সিদ্ধান্ত আছে যেগুলো নেওয়া আজই তোমার জন্য খুবই গুরুত্বপূর্ণ, কিন্তু তুমি সিদ্ধান্ত নিতে চাও না, তাকে এড়িয়ে যেতে চাইছো। বেশিরভাগ মানুষ সিদ্ধান্ত নিতে পারে না। তারা বারবার ভাবে এই কাজটা করব না করব না, এটা সম্পূর্ণ রাখবো না রাখবো না, ব্যবসা করব না চাকরি। লোকেরা এই সিদ্ধান্ত নিতে পারে না, তাই তারা বিভ্রান্ত হয়ে থাকে। জীবনে কোনো একটা সিদ্ধান্ত না নেওয়ার থেকে নেওয়া ভালো এবং তাকে প্রমাণ করার চেষ্টা করা ভালো। যদি একবার সিদ্ধান্ত নিয়ে নাও তবে সেই সিদ্ধান্তে আজই কাজে লেগে পড়ো। এই জগতে যত সফল লোকজন আছে তাদের সিদ্ধান্ত এবং কাজের মধ্যে ব্যবধান নেই। যদি তুমি আজ কোনো সিদ্ধান্ত নাও তবে আজ এই মুহূর্ত থেকেই সেই কাজে লেগে পড়তে হবে। সিদ্ধান্তের স্বরূপ কাজ করা উচিত। 8 নম্বর নিয়ম হলো সকালে তাড়াতাড়ি ঘুম থেকে ওঠার অভ্যাস। যদি সকাল থেকে নিজের দিনটাকে ভালো করার জন্য কাজ করা শুরু করে দাও, তাহলে বিশ্বাস করো সারাদিন এমন কোনো চ্যালেঞ্জের মুখোমুখি হতে হবে না যেটা তুমি করতে পারবে না। খুব সকালে ঘুম থেকে ওঠা এটা বোঝায় যে তোমার মধ্যে কতটা প্রাণশক্তি আছে, তোমার কাছে তোমার লক্ষ্য পূরণ করা কতটা গুরুত্বপূর্ণ। সকালে তাড়াতাড়ি ওঠার অর্থ অনেক বেশি সময় পাওয়া, যা নিজের স্বপ্নের জন্য কাজ করা যায়, যেটা তোমাকে জীবনে অনেক বেশি সময় দেবে। যদি তুমি সকালে তাড়াতাড়ি উঠতে চাও কিন্তু পারো না, তবে তোমাকে প্রথম প্রথম তুমি যেই সময়টায় ঘুম থেকে ওঠো তার থেকে 5 মিনিট আগে উঠতে হবে। এইভাবে ধীরে ধীরে ওই 5 মিনিটটাকে 1 ঘন্টায় পরিণত করতে হবে, ওই 1 ঘন্টাটাকে 2 ঘন্টায় পরিণত করতে হবে। অর্থাৎ তোমাকে ব্রহ্ম মুহূর্তে উঠতে হবে। তাই ধীরে ধীরে খুব সকাল সকাল ওঠার অভ্যাস তৈরি করে নাও। জীবন বদলে দেওয়া 9 নম্বর নিয়ম হলো অহেতুক ঝামেলা এড়িয়ে চলা। আমাদের কাছে সময় অনেক কম, আর আমাদের কাছে একটা নির্দিষ্ট মাত্রায় এনার্জি আছে। যদি আমরা ছোট ছোট অহেতুক বিষয়ে সময় নষ্ট করে দেই, তাহলে আমাদের এনার্জি নষ্ট হয়ে যাবে, যার কারণে আমাদের স্বপ্নের সময় কম পাওয়া যাবে, এনার্জি নষ্ট হয়ে যাবে এবং নিজের লক্ষ্যের থেকে বিভ্রান্ত হয়ে যাব। অনেক বেশি মানুষ তাদের জীবনে সব কিছুকে জুড়ে নিয়ে যেতে চায়, তাতে করে তাদের এনার্জি নষ্ট হয়ে যায়, যার ফলে গুরুত্বপূর্ণ কিছুই করতে পারে না। তাই যেসব কাজ তোমার না করলেও চলবে সেসব কাজ এড়িয়ে যাও আর নিজের স্বপ্নের জন্য, নিজের লক্ষ্যের জন্য সময় দাও, নিজের এনার্জিকে বাঁচিয়ে রাখো, নিজের সম্পূর্ণ সময় নিজের গুরুত্বপূর্ণ কাজে লাগাও। 10 নম্বর নিয়ম হলো নেগেটিভ জিনিস বা নেগেটিভ মানুষদের থেকে দূরে থাকা এবং পজিটিভ মানুষ বা পজিটিভ বিষয়কে। অনেক মানুষ আছে যারা সবসময় নেগেটিভটাকেই সামনে দেখতে পায়, তারা পজিটিভটাকে দেখতে পায় না, যার কারণে তারা পজিটিভ না দেখে নেগেটিভটাকে দেখে, আর এই কারণে তারা জীবনে সফল হতে পারে না। 10 জনের মধ্যে একজন ব্যক্তি ব্যর্থ হয়েছে বলে মানুষ সেই কাজটার দিকে করতেই চায় না, কিন্তু তারা জানেই না একজন ব্যক্তি ব্যর্থ হয়েছে তো কি হয়েছে, 9 জন ব্যক্তি তো সফল হয়েছে। ওই 9 জনের সফলতা অনেক সময় একজন অসফলতার কাছে হার মেনে যায়। যারা নেগেটিভ ব্যক্তি হয় তারা এটাই ভাবে, তারা সবসময় নেগেটিভটাকেই দেখতে পায়, নেগেটিভটাকেই তারা সামনে তুলে ধরে। তাই নেগেটিভ নয়, পজিটিভ দেখতে শেখো, পজিটিভ চিন্তা ভাবনা করো এবং পজিটিভ মানুষদের সাথে থাকো। কারণ নেগেটিভ মানুষরা কয়েক মুহূর্ত পরে তোমাকেও নেগেটিভ বানিয়ে ফেলবে। তাই নেগেটিভ মানুষদের থেকে দূরে থেকে পজিটিভ মানুষদের জীবনে গ্রহণ করো এবং সফলতার জন্য পজিটিভ অনেক বেশি গুরুত্বপূর্ণ, তাই পজিটিভকেই গ্রহণ করো। দেখবে তুমি যখন পজিটিভকে ভালোবাসবে, তোমার চোখের চারিদিকে পজিটিভ জিনিসই ভেসে বেড়াবে। কারণ আমরা যেমন ভাবি তেমন আমরা হই। ব্যক্তি গুরুর কথা বুঝতে পেরেছে, সে গুরুকে প্রণাম জানিয়ে সেখান থেকে চলে যায়। বন্ধুরা, আমরাও যদি ওই সন্ন্যাসীর বলা 10টা নিয়ম নিজেদের জীবনে প্রয়োগ করি, আমাদের জীবনে পরিবর্তন লক্ষ্য করতে পারবো। তাই যদি জীবনে পরিবর্তন করতে চাও, যদি সঠিক সময়ে সঠিক নির্ণয় নিতে চাও, তবে অবশ্যই গুরুর বলা এই 10টি নিয়ম নিজেদের জীবনে প্রয়োগ করো। সবসময় হাসি খুশি থেকো, অন্যের পাশাপাশি নিজেরও খেয়াল রেখো।